বাক্য পরে আবু মাহাজুরা পরে বিশ্বনবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহাজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলিজাটা গলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদ কে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে সোনার মানুষ বানাই রাজি আছেন তো সবাই রাজি আছেন মানুষ পারেন এমন কোনো কিছু নাই চাইলে সব পারে এজন্য মানুষকে তার বিয়া দিতে হবে যথাযথ ভাবে তাদেরকে গড়তে হবে আসুন আমরা সিরাতের আয় নাই বিশ্বনবীর জীবনী থেকে দেখি যিনি কিভাবে হিউম্যান রিসোর্স ম্যানেজ করতেন যদি আপনাদের সময় হয় দু একটা উদাহরণ দিয়ে আজকে আমি আমার আলোচনা বিদায় নিব হবে সময় হবে কয়েক মিনিট শান্ত থাকবেন তো শান্ত থাকবা হ্যাঁ ঠিক আছে এই ধাক্কার মধ্যে ঢুকছে এবার মজা বুঝতেছে তো

চৌকোশ ট্যালেন্ট হান্টার ছিল তার মধ্যে কি ট্যালেন্ট আছে দেখলেই বুঝে ফেলতেন সোবানলা করবেন না কি নবী আমরা পেয়েছি ইওয়াজ এ ভেরিগুড ট্যালেন্ট হান্টার আমার নবী তিনি চৌকোশ ট্যালেন্ট খান্টার ছিলেন তার মধ্যে কি প্রতিভা বের করতেন ওই প্রতিভাকে ইসলামের কল্যাণে কাজে লাগাতেন সোভানলা বলেন যাকে যেই জায়গায় সেট করলে ভালো হবে তাকে ওই জায়গায় সেট করতেন কয়েকজন সাহাবের জীবনে শোনাই

এই যে আবার কথা আইরে আল্লা রে এখানে ধাক্কা থাকি কেন চলে যাও পিছনে যাও যাও পেছনে যাও কে আজি ইফ তামাশা যেখানে যাই এখানে ধাক্কা থাকি মারামারি গায়ের উপরে গাঁধের উপরে শাউটি অনেক গুরুত্বপূর্ণ কথা পয়েন্ট করে নিয়ে আসে যে বলবো এই সাউথ করার কারণে প্রোগ্রামটাই নষ্ট করে দেয় আসছে আমরা ভালোবাসা দেখাইতে প্রোগ্রামটা শেষ করে দিয়ে চলে আইনের চুজ দে অষ্টম বিচরি কত বিচরি সবাই বলেন না একটু কত বিচরি

ব্যাঙ্গ করতেছে বিকৃতি করে ওরা আজান দিচ্ছে। উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে আট্টা করা উদ্দেশ্য কি আট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেল করলেন অবসিলি কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধর এগুলার ধরো বড় উঁচু গলার বেসটা বড় মজবুত মেলোডিয়া সমুদ্র কণ্ঠ আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পরে গেছি বিপদে রাসুসাম বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহজুরা পাইছে আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বব্যাপী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালেটটা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না মিশনে বললেন জানো না তাহলে আসা আমি তোমারে শিখাই দেই সুবহানাল্লাহ আবু মাহজুরা হাঁটু গেড়ে বসে বিশ্ব নবীর মোবারক হাত আবু মাহজুরার চুলের মধ্যে বিশ্ব নবী আজানের মোয়াল্লেম আবু মাহজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারবো বিশ্ব নবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে